নাকি ফোন দিয়ে বলছি যে আমার ঘরে একটা হারমোনিয়াম নাই, আমার হারমোনিয়াম কিনতে হবে, তার জন্য কিছু টাকা দেন। চিন্তা করেন বিষয়, আমি যদি গান নাও গাই তারপরেও আমার ভাতের অভাব হবে না ইনশাল্লাহ। এমন এমন কথাও হচ্ছে যে আমি নাকি বলছি, আমাকে নাকি ভিডিও কলেও দেখা যায়, মানে ওনারা আমার পেজে কমেন্ট করছে যে আমি তন্নী সরকারকে তিনবার টাকা পাঠাইছি, তিনবার টাকা পাঠানোর পরে উনি আমাকে ব্লক করে দিছে, অথচ আমি কিন্তু তন্নী সরকার, আমি এই ব্যাপারে কিছুই জানি না। তাই আমি কথাগুলো বলতেছি, আমার যারা গান পছন্দ করে, যারা গান ভালোবাসে, তারা এভাবে প্রতারিত হবে এটা যদি আমি কিছু না বলি তাহলে তো হয় না, তাদের মনে কষ্ট থাকবে। তো আসলে আমার পেজ তন্নী সরকার বাংলাতে লেখা একটি মাত্র পেজ, আমার কোনো ব্যক্তিগত আইডি নাই, আমার কোনো মেসেঞ্জার নাই, আমার একটি মাত্র পেজ যেখানে শুধু আমি গান ছেড়ে যাই, আপনারা দেখেন, কমেন্ট করেন। ওই কমেন্টের রিপ্লাইও কিন্তু আমি দিতে পারি না, কারণ হাজার হাজার কমেন্ট যখন আসে তখন রিপ্লাই দেওয়া সবগুলো সম্ভব হয় না। এটা আমার জায়গায় আপনারা থাকলেও একই কাজ করতেন। তো অনেকে এটা নিয়েও রাগ করে, আমি দুঃখিত। আমি শুধু গান ছেড়ে যাই, আপনারা গান দেখেন, এছাড়া আমি কোনো মেসেঞ্জারে কারোর সাথে কোনো কথা বলি না। কিন্তু বর্তমানে যে ফেক আইডিগুলো খোলা হচ্ছে, ওই আইডি থেকে এমন কিছু কথাও বলছে, মানে যেগুলো শুনলে কষ্ট লাগে। আমার আব্বুরে ফোন দিয়া বলতেছে যে এরকম এরকম আপনার মেয়ের সাথে কথা হয়েছে, অনেক টাকা নিছে, এখন ব্লক করে দিছে। আব্বু বলছে যে আমার মেয়ের তো কোনো ব্যক্তিগত আইডি নাই, কারোর সাথে কথা বলে না। তা আপনি ভিডিও কলে দেখছেন, ভিডিও কলেও দেখা যায়, এআই বের হয়েছে তো এখন, এই ভিডিও কলের মধ্যে আমাকে দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণটা এডিট করা। তবে ওই পেজগুলো থেকে, ফেক আইডি থেকে কিন্তু লাইভ করে না। আপনারা সচেতন জনগণ, আপনারা তো বুঝেন যারা মোবাইল চালান, ওই যে লাইভ, সরাসরি লাইভ যেটা, এটা কিন্তু ওই হ্যাক, যে হ্যাক বা ফেক আইডি ওইটা থেকে করা যায় না। আমার পেজ থেকে আমি আজকেও এখনও লাইভে আছি, আমার একটা মাত্র পেজ যেখান থেকে আমি লাইভ করি। এছাড়া বাকি যত পেজ আইডি আছে, দয়া করে আমাকে যে বলবেন আমি কিন্তু তার জন্য দোষী নই। তবে হ্যাঁ, আমার আইডিটা ভেরিফাই যখন হয়ে যাবে আমি এর বিষয়ে পদক্ষেপ নিব যে কে বা কারা আমার, সবাই যে আমার ভালো চাই তা কিন্তু না। তো আপনাদের কাছে অনুরোধ, টাকা চাইলে আপনারা কেন টাকা দিবেন বলেন? আপনারা কেউ চাইলেও টাকা আমি যাচাই বাছাই না করে টাকাটা দিয়ে দিব, আমার কি টাকা বেশি হয়েছে নাকি? টাকা দিবেন না। আল্লাহ আমাকে যতটুকু দিছে আলহামদুলিল্লাহ। আমার পেজে একটা কমেন্ট আসছে যে তন্নী সরকার, আমি নাকি ফোন আমাদের এখানের অনুষ্ঠানটি অনেকেই দেশের বাইর হতে যারা প্রবাসী দেখছেন তাদের প্রতি কৃতজ্ঞ জানাই, কেননা তারা দিনভরা কষ্ট করে রাত্রে এসে এই বাউল গানটা শুনে তারা তাদের আত্মার খোরাক নেয়। তাদের প্রতি সালাম জানাচ্ছি। এবং কিছু কথা না বললেই নয়, আমার ব্যক্তিগত কিছু কথা, যে আমার নামে যেহেতু এখানে ইউটিউবার ভাইয়েরা অনেকেই আছেন, তো আমার নামে অনেক পেজ, অনেক আইডি খোলা হয়েছে, হ্যাঁ খোলা হয়েছে, তাতে কোনো সমস্যা নাই। আমার এই নাম ছবি দিয়ে অনেকেই অনেকের ফোনে মেসেজ করে, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে টাকা চাচ্ছে আমার নাম বলে। এমন এমন কথাও হচ্ছে যে আমি নাকি বলছি, আমাকে নাকি ভিডিও কলেও দেখা যায়। মানে ওনারা আমার পেজে কমেন্ট করছে যে আমি তন্নী সরকারকে তিনবার টাকা পাঠাইছি, তিনবার টাকা পাঠানোর পরে উনি আমাকে ব্লক করে দিছে, অথচ আমি কিন্তু তন্নী সরকার, আমি এই ব্যাপারে কিছুই জানি না। তাই আমি কথাগুলো বলতেছি, আমার যারা গান পছন্দ করে, যারা গান ভালোবাসে, তারা এভাবে প্রতারিত হবে এটা যদি আমি কিছু না বলি তাহলে তো হয় না, তাদের মনে কষ্ট থাকবে। তো আসলে আমার পেজ তন্নী সরকার বাংলাতে লেখা একটি মাত্র পেজ, আমার কোনো ব্যক্তিগত আইডি নাই, আমার কোনো মেসেঞ্জার নাই, আমার একটি মাত্র পেজ যেখানে শুধু আমি গান ছেড়ে যাই, আপনারা দেখেন, কমেন্ট করেন। ওই কমেন্টের রিপ্লাইও কিন্তু আমি দিতে পারি না, কারণ হাজার হাজার কমেন্ট যখন আসে তখন রিপ্লাই দেওয়া সবগুলো সম্ভব হয় না। এটা আমার জায়গায় আপনারা থাকলেও একই কাজ করতেন। তো অনেকে এটা নিয়েও রাগ করে, আমি দুঃখিত। আমি শুধু গান ছেড়ে যাই, আপনারা গান দেখেন, এছাড়া আমি কোনো মেসেঞ্জারে কারোর সাথে কোনো কথা বলি না। কিন্তু বর্তমানে যে ফেক আইডিগুলো খোলা হচ্ছে, ওই আইডি থেকে এমন কিছু কথাও বলছে, মানে যেগুলো শুনলে কষ্ট লাগে। আমার আব্বুরে ফোন দিয়া বলতেছে যে এরকম এরকম আপনার মেয়ের সাথে কথা হয়েছে, অনেক টাকা নিছে, এখন ব্লক করে দিছে। আব্বু বলছে যে আমার মেয়ের তো কোনো ব্যক্তিগত আইডি নাই, কারোর সাথে কথা বলে না। তা আপনি ভিডিও কলে দেখছেন, ভিডিও কলেও দেখা যায়, এআই বের হয়েছে তো এখন, এই ভিডিও কলের মধ্যে আমাকে দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণটা এডিট করা। তবে ওই পেজগুলো থেকে, ফেক আইডি থেকে কিন্তু লাইভ করে না। আপনারা সচেতন জনগণ, আপনারা তো বুঝেন যারা মোবাইল চালান, ওই যে লাইভ, সরাসরি লাইভ যেটা, এটা কিন্তু ওই হ্যাক, যে হ্যাক বা ফেক আইডি ওইটা থেকে করা যায় না। আমার পেজ থেকে আমি আজকেও এখনও লাইভে আছি, আমার একটা মাত্র পেজ যেখান থেকে আমি লাইভ করি। এছাড়া বাকি যত পেজ আইডি আছে, দয়া করে আমাকে যে বলবেন আমি কিন্তু তার জন্য দোষী নই। তবে হ্যাঁ, আমার আইডিটা ভেরিফাই যখন হয়ে যাবে আমি এর বিষয়ে পদক্ষেপ নিব যে কে বা কারা আমার, সবাই যে আমার ভালো চাই তা কিন্তু না। তো আপনাদের কাছে অনুরোধ, টাকা চাইলে আপনারা কেন টাকা দিবেন বলেন? আপনারা কেউ চাইলেও টাকা আমি যাচাই বাছাই না করে টাকাটা দিয়ে দিব, আমার কি টাকা বেশি হয়েছে নাকি? টাকা দিবেন না। আল্লাহ আমাকে যতটুকু দিছে আলহামদুলিল্লাহ। আমার পেজে একটা কমেন্ট আসছে যে তন্নী সরকার, আমি নাকি ফোন দিয়ে বলছি যে আমার ঘরে একটা হারমোনিয়াম নাই, আমার হারমোনিয়াম কিনতে হবে, তার জন্য কিছু টাকা দেন। চিন্তা করেন বিষয়, আমি যদি গান নাও গাই তারপরেও আমার ভাতের অভাব হবে না ইনশাল্লাহ। কিন্তু এইসব কথাও আমাকে আমার পেজের যদি না করতো তাহলে আমি দেখতে পারতাম না। তো কথাগুলো বললাম, আপনারা এখানে ভিডিও করছেন তাই প্রচার করে দিবেন দয়া করে। আমার নামে যদি কেউ, আমিও যদি টাকা চাই কখনো কেউ টাকা দিবেন না, দয়া করে কেউ প্রতারিত হবেন না। ধন্যবাদ। আমি একটি গান রাখছি, যে গানটি শুনলাম আসন থেকে এসেছে, অর্ডার করেছেন, ওই গানটি রাখার চেষ্টা করছি।
যে কথাগুলা বললেন আসলে অনেকেই এরকম প্রতারণা করতেছে। আমার নামে তো করছে করছে, আমারে বেচিও ফেলছে কয়েক জায়গায়। তা আমার আইডির নাম ইংলিশে লিখবেন পল্লী বাউল হবিল সরকার, এটাই আমার রিয়েল আইডি। আমার এই যদিও হয়তো আমি পেজ নিয়ে এত আমি ঘাটাঘাটি করি না, তবে নিজের একটা দলিল স্বরূপ রাখছি। এটা তো আর আমার বিজনেসও না, এটা কোনো ব্যবসাও না আমার, কিন্তু এরপরেও নিজের একটা দলিল রাখছি। 67,000 ফলোয়ার আছে, যেটার মধ্যে 67,000 ফলোয়ার, এইটাই আমার রিয়েল আইডি। আপনারা চাইলে মেসেঞ্জারে যোগাযোগও করতে পারবেন। ভিডিও কলে দেখা গেলেই হবে না, কিন্তু কথা বলতে হবে। কথা বইলা এরপরে গলা টেস্ট করতেই যে এটা কার গলাটা, আর নাইলে এই প্রযুক্তি যে ভাই ভাই রইছে, উপায় নাই। কিছুদিন পরে এরকম অবস্থা হইব, ঘরের বউ বিচলবো।